হাড় টাড় মোটা, এই হাড় মোটা গরুতে কিন্তু গোশ বেশি ধরে। কিনে নেওয়ার পরে বাড়ি নিয়ে কৃমিনাশক, লিভার টনিক দেওয়ার পরে ট্রিটমেন্ট দিতে দানাদার খাবার, কুটা এগুলো দিলে 3 মাস 2.5 মাস পারলে কিন্তু দেখেন দর্শক, এটা কিন্তু সেই লেভেলের শুকনা গরু। কাকা, এটা দাঁত কয়খান হয়েছে? দাঁত ঝাড়া। সাধারণত ফ্রিজিয়ান যেসব বড় ফ্রেমগুলো, এতে কিন্তু খুব তাড়াতাড়ি মাংস আছে। আচ্ছা দর্শক জানতে পারেন, এটা দুধ হবে 5 কেজি এবং আপনারা মোটাও করতে পারবেন।
আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়মিত পেতে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে 21 ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার। আমরা বরাবরের মতো আছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর আজকের এই হাট থেকে আপনাদেরকে জানাবো শুকনা হাড্ডি শাল বড় বড় ফ্রেমের যেসব গরুগুলো রয়েছে সেগুলোর দরদাম। তো বন্ধুরা আসুন আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। যারা নতুন দর্শক আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা আপনারা কিন্তু অনেকে 3 মাসের প্রজেক্টে হাড্ডি শাল গাভী লালন পালন করেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক ভালো হতে চলেছে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি, লট ধরা হাড্ডি শাল গাভী। এগুলো আজকে কেমন দামে বেচা কেনা করছে আপনাদেরকে একটু জানাবো। অবশ্যই আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা শুরুতে একটা কথা বলে রাখতে চাই, যারা এখনো নগর বাংলা টিভি ফেসবুক পেজটি ফলো করেনি অবশ্যই নগর বাংলা টিভি ফেসবুক পেজটি ফলো করে রাখুন। আর আসুন আমরা দেখি আসলে আজকে কি দামে গরুগুলো বিক্রি হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তলায় রাখছে বলো ভাই।
আচ্ছা, বেচা কেনা কি অবস্থা?
এই মোটামুটি চলতেছে ভাই।
আচ্ছা, আজকে তো বেশ দেখতে পাচ্ছি বেশ কিছু হাড্ডি ষাঁড় গাভী আছে এখানে, সবগুলো বড় ফ্রেমের।
জি ভাই,
ভাই এগুলো যারা 3 মাসের প্রজেক্টে লালন পালন করতেছে তারা তো পারবে নাকি?
অবশ্যই পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দুধও তো মনে হয় পাশাপাশি।
হ্যাঁ, এটা দুধ হয় 5 কেজি হয় ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আসেন আমরা ভাইয়ের কাছ থেকে একটু আমরা দামগুলো জেনে নিই। ভাই এই যে আমার সামনে যে ফ্রেমটা দেখতে পাচ্ছি, এই ফ্রেমটা একটি ফ্রিজিয়ান কোরাস ফ্রেম।
করস ফ্রেম।
আচ্ছা, বয়স কত আছে?
বয়স ভরা বয়স,
ভরা বয়স বলতে দাঁত কয়খান হয়েছে?
দাঁত ঝাড়ছে কেবল, বুঝছেন?
দাঁত কেবল ঝাড়ছে।
কেবল ঝাড়ছে।
আচ্ছা, তো মোটামুটি এটা শুকনো মানে মোটাও করতে পারবে, আবার দুধও পাশাপাশি পেয়ে যাবে।
হ্যাঁ, দুধ 5 কেজি দুধ হয়।
5 কেজি হবে? এটা কি গ্যারান্টি আছে ভাই?
জি 5।
5 কেজি হবে?
হ্যাঁ, গ্যারান্টি আছে, দোয়াই দেবো দরকার হয়।
দরকার জোয়া দেবেন।
জি
আচ্ছা দর্শক জানতে পারেন এটা দুধ হবে 5 কেজি এবং আপনারা মোটাও করতে পারবেন। এটা কি ভ্যামনে বাচ্চা টাচ্চা দেবে?
হ্যাঁ, বাচ্চা দেবে
বাচ্চাও দেবে না? তো কত কি দাম চাইছেন ভাই?
ভাই। দাম চাইছি 90,000,
90,000। দাম দর কি হয়েছে ভাই?
80,000 বলতেছি,
80,000 বলিছে। তো কেমন কি হলে ছাড়া নিয়ে আসছে বলেন তো?
85 হলে ছাড়বো।
85,000 হলে ছাড়বেন। 85,000 হলে তো বেশি হয়ে যায়। 80 হয়তো বলিছে, হয়তো 1-2 হাজার হলে ছাড়া নিয়ে আসতে হবে।
ওরকম।
আচ্ছা আচ্ছা, পরে আরেকটা দেখতে পাচ্ছি বড় একটা ফ্রেম, এটা একটা ফ্রিজিয়ান কোরাস।
হ্যাঁ, ওটা দাঁতে 6টা, একই দাম।
দাঁতে একই দাম, দাঁত 6খান।
জি, দাঁত 6টা, ওই 90,000।
সারা দাম কত? 90। আর সারা দাম 82।
হ্যাঁ, 82 ছাড়বো।
82,000 হলে ছাড়বে। দর্শক জানতে পারেন। তো এটা দুধ হয় কেমন?
ওটা 2-3 কেজি হয়।
2-3 কেজি দুধ হয়। এটা ফ্রেমটা দেখেন দর্শক, শুকনা ফ্রেম। এইসব ফ্রেম যদি আপনারা বাড়ি নিয়ে কৃমিনাশক করার পরে খাওয়া দাওয়া করেন, আশা করি খুব ভালো মাংস আসবে। আর সাধারণত ফ্রিজিয়ান যেসব বড় ফ্রেমগুলো, এতে কিন্তু খুব তাড়াতাড়ি মাংস আসে। তো আপনারা যারা আছে 3 মাসের প্রজেক্টে লালন পালন করতে চান তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এবং পাশাপাশি দুধও হয় বলছে ভাই 5 কেজি আর 3 কেজি।
পরে ভাই দেখতে পাচ্ছি এদিকে আরেকটা ফ্রেম দেখতে পাচ্ছি আমরা, এরা ফ্রিজিয়ান ক্রস। আচ্ছা, এর বয়স কত ভাই? 8 দাঁত বয়স, দাঁত ঝাড়ছে আর কি। ভাই এটা কি দুধ হয়? কতটুকু হয় বলেন তো? 2 কেজি হয়। আচ্ছা, এই ফ্রেমটার দাম চাচ্ছেন কত ভাই? 76,000 টাকা চাচ্ছেন। দাম দর কেমন কি হয়েছে? 70,000 টাকা পর্যন্ত বলতেছে। আর 2-1 হাজার হলে কি ছাড় নিয়ে আছে ভাই? আচ্ছা, 2-1 হাজার হলে ছাড়বে, 72 বা 73। দর্শক জানতে পারলেন। পরে আছে আমাদের মামুন ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
বেচা বিক্রি ভালো?
জি ভাই।
আচ্ছা, গরু নিয়ে আইছেন আজকে না?
জি।
সব শুকনো শুকনো ফ্রেম,
ফেরে মার একটা পালাই বুঝিয়ে আনছিলাম, সেটা বিক্রি হয়ে গেছে, আজ দুইটা আছে।
দুইটা আছে, তিনটা আনছিলেন মোট।
তিনটা আনছিলাম।
আচ্ছা, দুধেরটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ওটা 4 লিটার দুধ হতো,
কয় লিটার দুধ হতো এটা? 4 লিটার হতো। আর এই যে ফ্রেমটা দেখতে পাচ্ছি আমরা, ফ্রিজিয়ান একটা ফ্রেম, সেই লেভেলের দর্শক দেখেন শুকনা একেবারে সেই লেভেলের একটা ফ্রেম।
এটা 3 লিটার দুধ হবে, খাওয়ান দিলে আরো বেশি হবে।
এটা রানিং কত রূপ দুধ হচ্ছে?
এটা বর্তমান কেজি 3 পাবে না, খাওয়ান ভালো দিলে আরো বেশি পাবে।
3 কেজি বর্তমান পাবো, আর খাওয়ান দিলে ভালো হবে।
বর্তমান 3 কেজি আরো বেশি পাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক জানতে বলেন 3 কেজি রানিং পাবেন এবং খাওয়ান দিলে বাড়বে। মামুন ভাই, এটা বয়স কতটুকু বলেছেন?
ওটা 6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, বড় বডির একটা ফ্রেম, এটা যদি আপনারা নিয়ে মাংস খাওয়া দাওয়া করান মাংস বাড়বে কিন্তু। মামুন ভাই কত কত চাইছেন? হ্যাঁ,
6 মনে যেতে ওটা ওইটা 5 মন 6 মন।
মানে খাওয়াইলে 6 মণ হয়ে যাবে, 5-6 মণ।
হ্যাঁ, 5-6 মন ওজন হবে।
মামুন ভাই কত হয়েছে এটা?
ওটা চাইছি 88।
88।
জি হ্যাঁ, দাম দর পাইছি।
দাম দর কি পাইছেন? কেমন কি পাইছেন বলেন তো?
ওটা হচ্ছে 78 75 এরকমের দাম বলতেছে।
78 75 এরকম দাম দিচ্ছে।
জি,
আচ্ছা, ছাড়বেন কত হলে মামুন ভাই?
আর একটু হলেই ছেড়ে দেবো।
আর একটু হলেই ছাড়বেন। দর্শক জানতে পারেন, আর একটু হলেই কিন্তু এটা ছাড়ে দেবে। এটা কিন্তু সেই লেভেলের শুকনা গরু একটা। মামুন ভাই পরে আরেকটা দেখবো সিন্ধি গরু না? সিন্ধি, এটা কত বয়স?
এটা 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। মামুন ভাই এটা কি দুধ হয়?
না এটাই দুধ হয় না,
দুধ হয় না, মানে একটুও হয় না টানলে?
না টানলে হয় কেজি দেড়েক। এটা গোশ বানাতে হবে।
গোশ বানাতে হবে। এর দাঁত কয়খান আছে?
এটা আরো 6 দাঁত।
6 দাঁত না? এটা গোসে যাবে, ফালাইতে যাবে না, গোশ বানাতে হবে। দর্শক জানতে বলেন, বড় ফ্রেম, বড় এই হাড়টা।
পালা যায় কিন্তু কি বড় করে ওই
দর্শক একটা জিনিস দেখায়, এখানে কিন্তু হাড়টার মোটা, এই হাড় মোটা গরুতে কিন্তু গোশ বেশি ধরে। আচ্ছা মামুন ভাই এটা কত হয়েছেন?
এটা চাইছি 85
85। দাম দর কত কি হয়েছে বলুন তো?
75 দাম বলতেছে।
75 বলতেছে।
জি,
দর্শক জানতে বলেন 85 চাইছে, 75 বলছে। মামুন ভাই কত হলে ছাড় নিয়ে আছে? 7-8 হাজার বলতে
77 78।
77 78। আচ্ছা দর্শক জানতে বলেন 77 78 হাজার টাকা হলে ছাড়বে। এইগুলো গরুগুলো হচ্ছে সব শুকনো শুকনো হাড্ডি সার বড় ফ্রেমের গরু, যেগুলো আপনারা আসলে খুঁজেন। আমরা ফোন নাম্বারটা একটু বলে দেন।
01756 44
44 বললে মানুষ বোঝেন, আপনি ভাঙিয়ে বলেন।
44 হ্যাঁ 24 96।
44 44। আচ্ছা দর্শক জানতে বলেন, আপনি 44 বলবেন, 44 মানুষ বোঝে না। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কাকা কয়টা নিয়েছেন আজকে?
আছে তিনটে।
তিনটে। এই একটা দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা কাকা, এইটা হচ্ছে সেই লেভেলের একটা শুকনা গরু। এটা কি জাত কাকা? এটা কি দেশি?
দেশাল বললে চলে, একটু কুরাস পাইছে। তো দেখেন দর্শক, এটা কিন্তু সেই লেভেলের শুকনা গরু। কাকা, এটা দাঁত কয়খান হয়েছে?
এটা দাঁতে ঝাড়া,
দাঁত ঝাড়া না? এটা তো দুধ মুধ হয় না মনে হয় না? দুধ হয় না। আচ্ছা দর্শক, এটা দুধ হয় না, দাঁত ঝাড়া। এই গরুগুলো মূলত মাংস বানাতে হবে। কাকা, এটা কেমন কি চাইছেন?
এটা দাম চাচ্ছি 52,000।
52,000 টাকা দাম চাইছেন। দাম দর কেমন কি পাইছেন বলেন তো?
42-43 দাম আছে।
42-43 পর্যন্ত দাম হয়েছে। তা কেমন কি হলে ছাড়বেন?
5-6 হাজার ছাড়বো।
45-46 হলে ছাড়বেন। দর্শক জানতে পারেন, 45-46 হলে ছাড়বে। সেই লেভেলের শুকনা, এগুলো নিয়ে মোটা তাজা করতে হবে আপনাদের। পরে এদিকে আরো একটা দেশি দেখতে পাচ্ছি, বড় একটা শুকনা ফ্রেম। কাকা, এটার বয়স কেমন আছে?
এটা বয়স ওই ঝাড়া, দাঁতে 6 কালার।
দাঁতে 6 খান। দেখেন সেই লেভেলের শুকনা কিন্তু একেবারে শুধু ফ্রেম, হালটার মোটা আছে। কাকা, এটা কেমন কি চাচ্ছেন?
এটা হচ্ছে 8.50,
8.50 চাইছেন। দাম দর কি সকাল থেকে পাইছেন? কত কি দাম হয়েছে?
47-48 দাম হচ্ছে।
47-48 হাজার টাকা দাম হচ্ছে। তা কেমন হলে ছাড়বেন বলেন?
লেভেল হলে ছাড়ি দেবো, 50 হলে ছাড়ি দেবো।
50 হলে ছাড়বে। দর্শক, এগুলো শুকনা বডি, বড় বডি আর কি, 50 হলে ছাড়বে।
ওই যে আছে আরো।
আচ্ছা কাকা, এদিকে আপনার এই একটা দেখতে পাচ্ছি, এটা কেমন কি চাইছেন?
হ্যাঁ, এটা দেশাল হচ্ছে ভালো, ওটাও দেশাল, এটাও দেশাল।
হ্যাঁ আচ্ছা, এটার কথা বলেন একটু, এটা কেমন কি?
ওটা চাচ্ছে 45,000।
45,000। এর বয়সটা কেমন আছে?
বয়স ভরপুর বয়স ওর।
ভরপুর বয়স, শুকনা গরু 45 চাচ্ছেন। আচ্ছা, দাম দর কেমন কি পাইছেন?
দাম আছে 35, 36, 38 এরকম দাম আছে।
এরকম হচ্ছে। সালটেন কত হলে?
40, 41, 42।
আচ্ছা, আর এদিকে এটা পালাই গরু না?
হ্যাঁ, এটাও পালায় না, এটা গাভীর নেই।
পালাই, এটা কি গাভিন আছে নাকি? গাভিন নেই। এটা দাঁত কয়খান?
ওটা দাঁতে 4 কেজি।
চার দাঁত। কেমন কি চাইছেন?
ওটার দাম চাচ্ছে 52,000।
52,000। কেমন কি হলে ছাড়তেন?
ওটা 40, 42 দাম হচ্ছে।
40-42 দাম হচ্ছে। আচ্ছা দর্শক জানতে বলেন তো, আর 2-1 হাজার হলে ছাড়বেন না?
আর 2-1 হাজার ছাড়।
আচ্ছা, আর তো নেই না? আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01946 50 48 85।
আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে সব বড় ফ্রেমগুলো, এই বড় ফ্রেমগুলো আপনারা প্রথমে কিনবেন, কিনে নেওয়ার পরে বাড়ি নিয়ে কৃমিনাশক, লিভার টনিক দেওয়ার পরে ট্রিটমেন্ট দিতে হবে, তারপর ভিটামিন ইঞ্জেকশন, তারপর হচ্ছে আপনার যেসব জিঙ্ক টিঙ্ক আছে এগুলো খাওয়াই দেওয়ায়, বাড়ি নিয়ে দানাদার খাবার কুটা এগুলো দিলে 3 মাস 2.5 মাস পারলে কিন্তু এগুলো সব এক একটা গোশ এসে দাঁড়াবে 3.5 মণ, 4 মণ, 5 মণ অনেকটা হয়ে যাবে, 6 মণ হয়ে যাবে অনেকটা। তো এই ফ্রেমগুলো নিয়ে মোটা তাজা করতে হবে। বন্ধুরা, আপনাদেরকে জানালাম বেতাগা হাট থেকে। তো জানতে পারলেন, যাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও প্রতিনিয়ত পেতে। বন্ধুরা শেষ করছি এখানে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।